আসসালামু আলাইকুম, ওয়ার্ল্ড গ্যাজেট শপে আপনাদেরকে স্বাগতম। World Gadget Shop Facebook পেজে একটি মিনি স্পিকার নিয়ে এসেছি জেবিএল ব্র্যান্ডে। এটা হচ্ছে ছোট একটি মিনি স্পিকার, এটা হচ্ছে ছোট একটি মিনি স্পিকার, এটা ব্লুটুথ স্পিকার। আজকে আমরা দেখব এই মিনি স্পিকার ভিতরে কি কি আছে, কি কি দেওয়া আছে। তাহলে আমরা প্রথমত এই প্রোডাক্টটির এটা খুলবো। এটা খুললাম আমরা, খুলে আমরা দেখবো এই জিনিসটাতে কি কি দেওয়া আছে। প্রথমে আমরা দেখব এই যে প্রোডাক্টটি, সুন্দর একটি প্রোডাক্ট, একটি ছোট একটি মিনি স্পিকার, যেটা আপনি পকেটে রেখেও চালাতে পারবেন। খুব সুন্দর একটি। আমরা এটা এখন প্রথমে আমরা ওপেন করে দেখবো আসলে এটা কি ওপেন হয় কিনা। এই জন্য আমরা আজকে আপনাদের কি ভিডিওর মাধ্যমে ওপেন করে দেখাবো। আমরা প্রথমে যে এই যে এটা হচ্ছে অফ অন বাটন, আমরা এটা দেখছেন একটা সাউন্ড দিচ্ছে, সুন্দর একটি সাউন্ড, যেটা হচ্ছে আমরা এই জেবিএল স্পিকারে দিয়ে থাকছি। এরপরে হচ্ছে ব্লুটুথের সাথে কানেক্ট করে আমরা এটা চালাতে পারবো। এটা একটি সুন্দর একটি স্পিকার, ব্ল্যাক, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে সিলভার কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি চাইলে দুটি কালার থেকে যে কোনো একটি অর্ডার করতে পারেন। আমরা এইটার প্রাইস মাত্র 299 টাকায় আমরা দিচ্ছি ওয়ার্ল্ড গ্যাজেট শপে। ওয়ার্ল্ড গ্যাজেট শপে মেসেজ করুন বা কল করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।